আচ্ছা, আপনার কি খুব মন খারাপ? আপনার মনের মধ্যে উথাল পাথাল চলছে? আপনি কি জানেন যে নিজেকে ভালোবাসতে জানতে হয়, নিজেকে ভালো রাখার জন্য আপনাকে কি করতে হবে? আজকে যদি এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে চান, সঙ্গে থাকুন আজকের পর্বটার। নিজেকে ভালোবাসবেন কি করে? নিজেকে ভালোবাসলে কোন কাজগুলো করতে নেই আর কোন কাজগুলো করব নিজেকে ভালোবাসলে? আজকে দশটি পয়েন্ট বলবো পরপর, সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta-র বিশেষ পর্ব। দেখুন, প্রথমেই বলবো, কিছু মানুষ অপমান করে, আপনাকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে। আপনার এমন আত্মীয় স্বজন আছে আপনাকে নিয়ে হই হই করে। এদের থেকে আমি বলবো যে এদেরকে অ্যাভয়েড করুন, আর গুরুত্ব দেবেন না। আপনি একদম প্রত্যাখ্যান করুন তাদেরকে। আপনার যে সমস্ত পাড়া প্রতিবেশী আছে আপনাকে উত্তেজিত করে, উত্ত্যক্ত করে, বাজে কথা বলে আপনার সম্পর্কে, অনেক হয়েছে, এদেরকে আর কোনো রকম গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন না। আপনি এদেরকে অ্যাভয়েড করে চলুন, আপনি ভালো থাকবেন। দেখুন, এই যত উত্তেজিত হবেন তত আপনার আয়ু ক্ষয় হয়ে যাবে। এগুলো আপনার জন্য মোটেও ভালো হবে না। এবার দ্বিতীয় পয়েন্টে আসি। কিছু মানুষ আপনাকে অ্যাভয়েড করে চলতে চায়, আপনাকে মানসিক নির্যাতন করতে চায়, আপনাকে গুরুত্ব দিতে চায় না। আপনিও তাদেরকে আজ থেকে গুরুত্ব দেবেন না। নিজেকে ভালোবাসলে এইভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে। দুঃখ, বিপদ, জ্বালা থেকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। তাই এগুলো বলবো প্রত্যেককে, যে প্রত্যেককে আপনাকে গুরুত্ব যখন দেয় না, আপনিও তাদেরকে গুরুত্ব দেবেন না, সোজা হিসেব। এবার তৃতীয় পয়েন্ট, বাড়িতে যদি অশান্তির পরিবেশ থাকে, প্রত্যেকের বাড়িগুলো আলাদা, বাড়িতে যদি অশান্তি হচ্ছে প্রায় দেখেন, তাহলে মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াকের একটা অভ্যেস তৈরি করবেন। এতে কি হবে, প্রকৃতির সান্নিধ্য পাওয়া হবে, আপনি ভেতরে ভেতরে একটা রিফ্রেশমেন্ট পাবেন, আর বাইরের পাঁচটা মানুষের সঙ্গে বাক্যালাপ করার সুযোগ পাবেন। তা এই রিফ্রেশমেন্ট আপনার খুব খুব করে দরকার। তা এগুলো বলবো প্রত্যেকে যারা শুনছেন, মানলে কিন্তু আপনার উপকার হবে। এবার চতুর্থ পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, যেটা পছন্দের কাজ। ছবি আঁকতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, রান্না করতে ভালোবাসেন, আমার কিছুই ভালো লাগে না, মুভি দেখতে ভালোবাসেন, যেটা ভালো লাগে। মনকে দেখুন, মনের খোরাক মনকে দিতে হয়। নিজেকে ভালোবাসলে সেই পছন্দের কাজের মধ্যে ডুবে থাকুন। যত ডুবে থাকবেন তত বেমালুম হবে।
তাহলে বোঝে বোঝাতে পারলাম। এবার পঞ্চম পয়েন্ট, এখন বাইরের দেশে মিউজিক থেরাপি নিয়ে কথা হচ্ছে। মিউজিক আমাদের মনের উপর একটা এফেক্ট করে। গান শুনুন, আপনার গানের এবার অনেকগুলো ধরন আছে, অনেক ধরনের গান আছে। আপনার যে ধরনের গান ভালো লাগে, গান মনকে এফেক্ট করে, মনকে পরিশ্রান্ত মনকে শান্ত করে, তাহলে বলবো যে গান চলতে থাকুক, তাই না? গান চলতে থাক থাকতেই পারে, গান চলতে থাকুক। এরপর হচ্ছে সবচেয়ে বড় ওষুধ যেটা মনকে ঠিক রাখার জন্য, নিজেকে ভালোবাসলে প্রতিদিন কিছুটা করে গল্প করতে হবে। কারো না কারোর সঙ্গে ফোনে গল্প করুন, কেমন আছো, ভালো আছো। এবং গল্প বলতে আজকের যুগে আমরা কি করি জানেন? সমস্যা সমালোচনা, দুটো বিষয় নিয়ে পড়ে থাকি, এক হয় সমস্যা আর না হয় সমালোচনা। আমি বলবো এই সমস্যা সমালোচনা দুটো বাদ দিয়ে আরো অনেক গল্প আছে, সেই গল্পে মজিত হন। কারো না কারোর সঙ্গে, বাড়িতে সম্ভব হলে খুব ভালো কোনো আপনজনের সঙ্গে বসে কিছুক্ষণ গল্প করা। গল্পের অনেক মহান মহান গুণ আছে, তো সেই গল্প করুন, আমার মনে হয় উপকারে পাবেন, আপনারা উপকার পাবেন। গল্পের এরকম অনেক অনেক গুণ। তো এইবার নিজেকে ভালোবাসলে বসে বসে দুঃখের কথা ভাবছেন, এটা করা যাবে না। দুঃখের কথা যত ভাববেন দুঃখ তত বেড়ে যায়, তত আপনাদেরকে জড়িয়ে ধরে আষ্টে পিষ্টে। যদি ভাবতেই হয় বসে বসে আনন্দের মুহূর্তগুলো, আনন্দের স্মৃতিগুলোকে রোমন্থন করুন। দুঃখ যত ভাববেন দুঃখ বাড়বে, আনন্দের কথা ভাবলে মনের মধ্যে একটা বসন্তের বাতাস বয়ে যাবে। বোঝাতে পারলাম আশা করি। এবার হচ্ছে দেখুন, সব সময় নিজেকে ঝঞ্ঝাট মুক্ত রাখার চেষ্টা করতে হবে। তর্ক, ঝগড়া, অশান্তি এগুলো জগতে চলছে, হিংসা হিংসি, চেষ্টা করতে হবে যতদূর সম্ভব আমি যতটা কম জড়িয়ে যাব। নিজেকে ভালো রাখতে গেলে, নিজেকে ভালোবাসলে আপনাকে এগুলো করতে হবে। এবার হচ্ছে অনেকে আছেন কি কাঁদেন বসে বসে, সমস্যা দেখলে, সামান্য অপমানে কাঁদছেন বসে বসে। আমি বলবো কাঁদবেন না, অযথা কাঁদবেন না। যদি কাঁদতেই হয় ঈশ্বর প্রেমে কাঁদুন, ঈশ্বরের সামনে গিয়ে কাঁদুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তুমি দেখা দাও, দেখা দিচ্ছ না তার জন্য কাঁদুন, অসুবিধে নেই। অযথা কেঁদে চোখের জল, অমূল্য চোখের জলকে একদম নষ্ট করবেন না, বারবার করে বলছি।
এইবার হচ্ছে দশ নম্বর পয়েন্ট, সেলফ motivation. নিজেকে নিজে পজিটিভ করুন, নিজেকে নিজেকে বলুন সব ঠিক হয়ে যাবে, সব পারবে। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখা, সব অবস্থা, সব জীবনে যা কিছু ঘটতে পারে, ঠিক আছে চলো মেনে নিচ্ছি। নিজেকে ভালোবাসলে এইগুলো আগে ঠিক করতে হবে, আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে যে ঠিক করে ভালোবাসতে পারে সে তবেই অন্যকে ভালোবাসতে পারে। আজকে আমরা এটাই ভুল করি, নিজের যত্ন নিই না। আমাদের বাড়িতে কোনো প্রিয় একটা জিনিস দেখবেন যদি রেখে দেন, সেগুলোকে ঝাড়পোছ করতে হয়, পরিষ্কার করতে হয়, তার মেনটেনেন্স করতে হয়। তো ঠিক সেইভাবে নিজের ভেতরের আভ্যন্তরীণ মেনটেনেন্স যে পয়েন্টগুলো বললাম, এগুলো করলে দেখবেন আপনি অন্যদের থেকে অনেক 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 বেশি ভালো আছেন। তো সেটাই লক্ষ্য হোক। প্রত্যেককে বলবো যারা দেখছেন swasti barta, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমার কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। নমস্কার।